যুক্তরাজ্যে এক নারী বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে অন্তত বিশ বার ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, কিন্তু এখনো তার রোগ ধরা পড়েনি। ফলে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিন যাপন করছেন ওই নারী। চুয়াল্লিশ বছর বয়সী রসডেলের বাসিন্দা মান্ডি বেনসন জানান, তিনি দ্রুত ওজন হ্রাস, পেট ফোলা এবং মাইগ্রেন সহ অন্যান্য সমস্যায় ভুগছেন। এছাড়া তার শরীরে র্যাশ উঠতে শুরু করেছে এবং ক্ষত তৈরি হচ্ছে। দুই সন্তানের মা এই নারী বলছেন, তিনি দিন দিন অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছেন। এক বছর ধরে তার ডান চোখের পেছনে পেছনের মাথা ব্যথা করছে। তাকে এমআরআই স্ক্যানের জন্য রেফার করা হলেও রেজাল্ট ঠিকঠাক আসে না। এক মাস পরে তিনি লক্ষ্য করেন যে তার নাকের ভেতরের দিকে বৃদ্ধি দেখা দিয়েছে, সেখানে একটু আঘাত লাগলে রক্ত পড়া শুরু করে। পরে তাকে অ্যান্টিবায়োটিক ক্রিম দেওয়া হয়। কিছুদিন পর তার ত্বকে দাগ তৈরি হয় এবং তার পায়ে ঘায়ের মতো তৈরি হয়। স্বাস্থ্যের এমন অবস্থা থাকায় তিনি বারবার জিপির কাছে গেলেও প্রতিটি পরীক্ষাতেই সমস্যা চিহ্নিত করতে ব্যর্থ হয়। এরপর নতুন সমস্যা হিসেবে দ্রুত তার ওজন কমে যাওয়া শুরু করে। মাত্র চার সপ্তাহে তার ওজন প্রায় দুই কেজি কমে যায়। পরের চার সপ্তাহে প্রায় তিন কেজি ওজন কমে যায়। এভাবে নতুন নতুন সমস্যা নিয়ে মান্ডি বেনসন জিপির দ্বারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে থাকে এবং প্রত্যেকবার বিভিন্ন টেস্টে স্বাভাবিক রিপোর্ট আসতে থাকে। গত দুই আগস্টের দিকে মান্ডি বেনসন খেয়াল করেন তার নাকের ভেতরের অংশ বড় হয়ে গেছে। জিপির কাছে গেলে তারা ইমিউন ডিসঅর্ডার পরীক্ষা করতে বলেন। জিপি জানান, রাইনাইসিস হলে নাকের এমন ধরনের প্রদাহ সৃষ্টি করে যা ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যালার্জের জাতীয় বেশ কয়েকটি জিনিসের কারণে হতে পারে। পরে জিপি তাকে ব্যবহার করার জন্য ক্রিম দেয়। মান্ডি বেনসন বলেন, তার অবস্থা নিয়ে তিনি প্রায় কাঁদেন। কেউ তার সমস্যার আসল সমাধান দিতে পারছে না। তিনি অত্যন্ত হতাশার মধ্য দিয়ে দিন যাপন করছেন। মাঝে মাঝে তার মনে হয় তাকে তাকে জিপি সিরিয়াসলি নিচ্ছে না। বিশটি জিপি অ্যাপয়েন্টমেন্ট, ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট এবং একটি চক্ষু হাসপাতালের ডাক্তার দেখানো সত্ত্বেও মান্ডি বেনসনের শরীরে কি চলছে তা এখনো জানা জানা যায়নি। অসহায় মান্ডি জানান, তার উপসর্গের কারণে কারণ খুঁজতে তিনি বিভিন্নভাবে ডাক্তারের শরণাপন্ন হলেও ডাক্তার তার সঠিক রোগ নির্ণয় করতে পারছেন না। কিন্তু কিন্তু তিনি তার সঠিক রোগ নির্ণয় করতে চান এবং তিনি সুস্থ হতে চান। Rumana Rakhi, Runner T V, London.